পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না করব একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না ঠিক আছে মোদীকে যে ধরা দরকার ছিল আসলে লেট হয়ে গেছে তাকে আরো আগেই ধরা দরকার ছিল তাদের এই লোকসভায় মানে সংসদে মানে ভারতের সংসদে তাকে কিভাবে ধরে ফেললেন এবং এই শেখ হাসিনার ইস্যুটাকে কিভাবে টানলেন এবং শেখ কেন দিলেন আর মানে আশ্রয় দিলেন যার জন্য বাংলাদেশ ভারতের এরকম অবস্থা খারাপ হলো দর্শক আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এরকম মানে লোকসভায় অর্থাৎ যেটাকে বলা ভারতের পার্লামেন্টের মধ্যে এবার মোদীকে ধরে ফেলছেন তার মানে খুব তাড়াতাড়ি হয়তো শেখ হাসিনাকে বাংলাদেশ পেতে যাচ্ছে এবং তাকে শাস্তির আওতায় আনার মানে ব্যবস্থা হয়েছে। দোস আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইন্ট্রো থেকে বুঝতে পারছেন। তবে আপনারা পুরো ভিডিওটি না দেখলে কিছুই বুঝবেন না। কেননা পুরো ভিডিওটি জুড়েই দেখতে হবে তাহলে আপনারা সব কিছু বুঝবেন। চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তবে ছোট একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি দেখা সেফ এক্সিট। এতটায় সাধারণ করা হয় যা খোনা খুরেও আজ করতে পারেনি ইয়ার মুভমেন্টে কর্মরতরাও। কিভাবে কোন পথে কাদের হাত ধরে দেশ ছাড়তে পেরেছিলেন শেখ হাসিনা সহকর্মী আহমেদ রেজাকে সাথে নিয়ে উত্তর খুঁজেছেন দেশ ছেড়ে যাওয়ার এই ভিডিও ফুটেজটি দেখেছেন সবাই অনেকেই বলেন এটি শেখ হাসিনার পলায়নের ফুটেজ আসলে কিন্তু তা নয় ফুটেজটি ধারণ করা পাঁচ আগস্ট বেলা দুটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে লোকেশন হজরত শাহজালাল বিমানবন্দরের পাশে কুর্মিটোলায় বাহিনীর তখনকার বঙ্গবন্ধু ঘাঁটির এয়ার মুভমেন্ট এলাকা বিএএফ শাহীন কলেজের পাশের অফিসার্স মেস থেকে মোবাইলে এই ফুটেজ ধারণ করেছিলেন বাহিনীরই একজন বিমান বাহিনীর এ সেভেন্টিন হেলিকপ্টার থেকে নেমে চারটি সুটকেস সহ গাড়িতে উঠছেন শেখ হাসিনা ও রেহানা এরপর গাড়িতে করে যে এয়ার মুভমেন্টের ভিভিআইপি রুমে বিশ মিনিট অবস্থান করেন তারা কি হয়েছে এই বিশ মিনিটে কেনই বা সেখানে অবস্থান জানা যায় শেষ মুহূর্তে কারো জন্য অপেক্ষা করছিলেন দুই বোন এরই মধ্যে এয়ার মুভমেন্ট এলাকায় একে একে চারটি গাড়ি প্রবেশ করতে দেখা যায় প্রথম গাড়িটিতে ছিলেন শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিক নিজের পরিচয় দিয়ে গাড়িবহর সহ ঢোকেন এয়ার মুভমেন্টের ভিভিআইপি জোনে মূলত আরও তিনজনের জন্যই ছিল হাসিনা রেহানার সে অপেক্ষা রেহানার ছেলে ববি সহ আরও দুজন ছিলেন তারিক সিদ্দিকের ওই গাড়ি বহন ততক্ষণে স্ট্যান্ডবাই বিমানবাহিনীর সি ওয়ান থ্রি জিরো জুলিয়ে ঠার তখন গণভবনে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতার ঢল এরই মধ্যে সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষে তড়িঘড়ি করে সি ওয়ান থ্রি জিরোতে ওঠেন শেখ হাসিনা সহ পাঁচজন সাথে এসএসএফের একজন ও ক্রু ঢাকার গ্রাউন্ড কন্ট্রোলারের মধ্যে রেডিও যোগাযোগের রেকর্ডিং থেকে জানা যায় বিমানটি তৎকালীন বঙ্গবন্ধু এয়ারবেস থেকে রানওয়ে থার্টি টুতে যাওয়ার জন্য ট্যাক্সিওয়ে সাউথ আলফা বেছে নেয় ঠিক বেলা মিনিটে ভারতের উদ্দেশ্যে অফ করে বিমানটি ফ্লাইট প্রোগ্রেস স্ক্রিপ্ট থেকে জানা যায় ঢাকা থেকে টেক অফ করার সময় ট্রেনিং মিশন হিসেবে উড্ডয়ন করে বিমানটি যতক্ষণ বাংলাদেশের আকাশে ছিল ততক্ষণ ট্রান্সপন্ডার ছিল বন্ধ Roberts 583, just want to know which departure we can expect. we expect বিমানের ককপিট ও ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে রেডিও যোগাযোগের এই রেকর্ডিংয়ে জানা যায় হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে স্কোয়াক কোড দেওয়া হয়েছিল এজে এক্সেস ওয়ান ফোর ওয়ান ঢাকা আইটিসির রাডার মনিটরের স্ক্রিন গ্র্যাব দেখায় ফ্লাইট এজে এক্সেস ওয়ান ফোর থ্রি ওয়ান ভারতীয় আকাশসীমায় প্রবেশের কিছুক্ষণ আগে তার ট্রান্সপন্ডার চালু করে ঢাকা থেকে দিল্লির ফ্লাইটগুলো রাজশাহীর উপর দিয়ে যায় কিন্তু এই ফ্লাইটটি গিয়েছে যশোরের উপর দিয়ে এক্ষেত্রে বাংলাদেশের আকাশ সীমায় দশ থেকে পনেরো মিনিট কম থাকতে হয়েছে বিমানটি কলকাতার আকাশ সীমার ওয়ে পয়েন্টে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিও লোকেটর চালু করে এরপর থেকেই রাডারে দৃশ্যমান হয় বিমানটি তার আগে পর্যন্ত নয় পরে সেটি ভারতের রাজধানী দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে শেখ হাসিনা বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করার পর আনুষ্ঠানিকভাবে আসে সেনা প্রধানের ঘোষণা প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালন করব তারও আগে দুপুর আড়াইটায় এসএসএফ সদস্যরা গণভবন থেকে শেখ হাসিনা ও রেহানাকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের এই জায়গাটিতে নিয়ে যায় সেখানে ইটের স্তূপের পাশে অপেক্ষায় ছিল বিমান বিমানবাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারটি পাঁচ আগস্ট ভোর গণভবনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা পুরো এলাকায় শুনশান নিরবতা ব্রডব্যান্ড মোবাইল ডাটা ভোর থেকে হঠাৎই পাওয়া যাচ্ছিল না কোনো কানেকশন ওদিকে সকাল থেকে লং মার্চ টু ঢাকা পালনে জনতার ঢল ঢাকামুখী মহাসড়কে এই গণভবন এখন হচ্ছে জাদুঘর দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সকাল অনেক ভোরে ফজরের নামাজ পড়ে শেখ হাসিনা একটি চায়ের কাপ হাতে গণভবনের অফিস কক্ষে বসেন এবং সেখান থেকে পুলিশ বাহিনীতে থাকা তার যে আস্থাভাজনরা আছেন তাদেরকে তিনি টেলিফোন করেন আমরা এরই মধ্যে জানি কারা ছিলেন তার আস্থাভাজন এবং তখন তারা শেখ হাসিনাকে যে বার্তাটি দেন তারা বলেন কড়া নিরাপত্তায় ঢেকে ফেলা হয়েছে পুরো গণভবন এলাকা এবং কেউ ঢুকতেই পারবে না এই গণভবনে এমনকি একটি পিঁপড়াওনা সকাল তখন সাড়ে দশটা তিন বাহিনীর প্রধান তখন গণভবনের এই কক্ষে তারা শেখ হাসিনাকে জানান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে উল্টো তাদের উপরই ক্ষেপে যান শেখ হাসিনা এবং তাদেরকে ভৎসনা করেন এরপর বাহিনী প্রধানরা বলেন বহু মানুষ মারা যাবে কারণ কোনোভাবেই গণভবনের দিকে আসা জনস্রোত আর ঠেকানো যাবে না তারপর শেখ হাসিনা আবারও দ্বারস্থ হন পুলিশের তখনও সক্রিয় পুলিশের কমান্ড সেন্টার সেখান থেকে মাঠ পর্যায়ে গুলি চালানোর নির্দেশ দেওয়া হচ্ছিল সকালের মধ্যেই মৃতের সংখ্যা ছাড়ায় একশোরও বেশি চাংখারপুল যাত্রাবাড়ি আশুলিয়া সাভার উত্তরায় চলে নির্বিচারে মানুষ হত্যা পরিস্থিতি একা আর সামাল দিতে পারেনি পুলিশ বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে জনস্রোত গণভবনে ঢুকতে আর এক থেকে ঘন্টার ব্যাপার দুই শেখ হাসিনার সামনে তখন একটাই পথ পদত্যাগ সেনাপ্রধানের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি তারপর তিন বাহিনী প্রধান শেখ রেহানাকে পাশের একটি রুমে নিয়ে যান এবং সেখানে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন শেখ রেহানা শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন তারপর তিন বাহিনী প্রধান ফোন করেন সজীব জয়ের কাছে জয় তার মাকে বিষয়টা বোঝাতে সক্ষম হন এবং এরপর শেখ হাসিনার আবদার তিনি ধানমন্ডি বত্রিশ নম্বর এবং টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা জানাতে যাবেন কিন্তু তাতে ঝুঁকি আরও বাড়বে বলে সেটিও প্রত্যাখ্যান করা হয় এরপর তিনি সংক্ষিপ্ত একটি ভাষণ দিতে চাইলেন যেটি জাতির উদ্দেশ্যে ভাষণ সেই ভাষণও প্রত্যাখ্যান করা হয় কারণ তখন তাকে জানানো হয় গণভবনের দিকে আসা যে জনস্রোত তা আর মাত্র ৪৫ থেকে পঞ্চাশ মিনিটের দূরত্বে গণভবনে দুই ঘন্টার সেই উত্তপ্ত বিতর্কের পর শেষমেশ দুপুর সাড়ে বারোটার কিছু পর পদত্যাগপত্রে স্বাক্ষর করেন শেখ হাসিনা না তিনি নিজে তা নিয়ে বঙ্গভবন যাননি এখান থেকেই সেই পদত্যাগপত্রটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিস্থিতিতে আজ বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয় না যদিও তিন আগস্ট সেনাবাহিনীর অবস্থান ও চার আগস্ট কূটনীতিকদের বিশেষ ব্রিফিংয়ে শেখ হাসিনা পতনের আঁচ পাওয়া যাচ্ছে ধন্যবাদ অধ্যক্ষ মহোদয় আজকে আপনি অপারেশন সিঁদুরের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন অধ্যক্ষ মহোদয় বহু বছর পরে ভারতের মানুষ এমন একটি সময়ের সাক্ষী ছিল যেখানে জাতের ঊর্ধ্বে গিয়ে ধর্মের ঊর্ধ্বে গিয়ে রাজনৈতিক মতবিভেদ মতানৈকের মতানৈক্যের ঊর্ধ্বে গিয়ে ভারতবাসী দেশের স্বার্থে এক হয়েছিল ধনী ভারতবাসী কিংবা দরিদ্র ভারতবাসী হিন্দু কিংবা মুসলমান ভারতবাসী শিখ কিংবা খ্রিস্টান ভারতবাসী আস্তিক কিংবা নাস্তিক ভারতবাসী বকড্রিল থেকে শুরু করে ওয়ার ফুটিংয়ে প্রস্তুত ভারতবাসী সকলে মিলে একই সুরে গেয়ে উঠেছিল কে তেরি মিট্টি মে মিল যাওয়া গুলবনকে মে খেল যাওয়া হ্যাঁ সি দিল কি আরজু মহোদয় আমরা ইন্ডিয়ান আর্মড ফোর্সকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই কিন্তু এর পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না করব একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না তার কারণ আমি একজন দেশের মেয়ে আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি একজন জাতীয়তাবাদী নাগরিক আর আমি একজন বাঙালিও বটে স্যার আই এম আ বেঙ্গলি অ্যান্ড লাইক উই অল নো দ্যাট বন্দে ইজ ইস আয়ার ক্রাই দ্যাট ওরিজিনেটেড ফ্রম বেঙ্গল আর ফোর ফাদার্স হ্যাভ শেড ব্লাড ফর দিস কান্ট্রি অ্যান্ড উই কন্টিনিউ টু স্যাক্রিফাইজ আওয়ার লাইফ ফর দ্য ইউনিটি অ্যান্ড দ্য সভরিনটি অফ দিস গ্রেট নেশন স্যার বাইশে এপ্রিল পাকিস্তান পাহগাঁওতে পাকিস্তানায় ভারতীয় প্রাণ চলে গেল তার মধ্যে থেকে মনীষ রঞ্জন এবং যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিতান অধিকারী ছিলেন তার বাড়ি আমি গেছিলাম ছেলের কফিনের সামনে আশি পঁচাশি বছরের বৃদ্ধ বাবা মা বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে আতঙ্কিত ছোট্ট একটি বাচ্চা কাঁদতে কাঁদতে এঘর থেকে ও ঘর দৌড়ো করছে এবং উদ্ভ্রান্ত বউ বিলাপে চলেছে एक चुटकी सिंदूर की कीमत ये गद्दार पाकिस्तान और ये बुजदल आतंकवादी क्या जाने पर नरेंद्र मोदी जी ये जानते थे और इसीलिए उन्होंने नाम रखा ऑपरेशन सिंदूर जिसे सुन के सबकी भावनाएं जाग उठी और प्रधानमंत्री से हमारी उम्मीदें बहुत ज्यादा बढ़ गई किंतु सब भालो जर शेष भालो से प्रधानमंत्री की पारल शेष अब्दी देश मान मर्यादा प्रभाव एवं प्रताप के अखुर्ण रखते सर कहानी बहुत अच्छी बनी पकोड़े बहुत अच्छे बने लेकिन सरसों के जगह केरोसिन तेल डाल दिया बस यही हो गया अद्भक आए, ऑपरेशन सीदूर तो पड़े आगे जानते हम गुल जंगी एलो कथा थे के। आज के होम मिनिस्टर बोल ची लें जे, आए तो क्या हुआ आ गए तो आ गए

তাহলে কেন ইন্টেলিজেন্স ব্যুরো প্রধানকে কোনো জবাবদিহি করা হল না কেন এক মাসের মধ্যে তার চাকরির মেয়াদ বাড়িয়ে তাকে পুরস্কৃত করা হল আপনারা সরিয়ে দিতেন না তাকে সরিয়ে দিয়ে দেশের মানুষেরটা একটা বার্তা দিতেন দ্যাখ দ্য ইজ নো প্লেস ফর ইন্টেলিজেন্স ফেলিয়ার এন্ড সিকিউরিটি ল্যাবস ইন দিস কান্ট্রি কিন্তু আপনারা সেটা করেন। শেম শেম কালকে আপনারা বললেন যে জয় পান্ডা বললে কে অপারেশন মহাদেবে হয়তো একজন জঙ্গি মারা গেছে আজকে হোম মিনিস্টার বলছেন তিনজন মারা গেছে আমরা আলোচনাটা ভাগ্যে শুরু করলাম দুদিন হলো যদি আরো দু মাস আগে শুরু করতাম আরো দর্শক ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য আসলো মোদীকে আসলে ওই দেশের লোক এরকম ধরে ফেলছে অন্যান্য যারা মন্ত্রিসভা রয়েছেন এবং মন্ত্রী রয়েছেন তারা কিন্তু ধরে ফেলছে মোদীকে দর্শক এই ব্যাপার করে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আজকের ভিডিও এই পর্যন্তই তবে ছোট একটা রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি কমেন্ট দিয়ে যাবেন মূল্যবান মন্তব্য শেখ দেশে ফিরে দেওয়া কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন আজকের ভিডিও এই পর্যন্তই আল্লাহ হাফেজ